হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে পার্ট ওয়ানের ব্লগ, ওইটা ছিল পার্ট টু। এটা হচ্ছে আমরা ফার্স্টে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছি বাগমারা ব্রিজে গিয়েছিলাম। তো অনেক রোদ ছিল, আমরা বিকাল বের হয়েছিলাম ঠিক সাড়ে চারটার সময়, আর যেতে যেতে আমাদের আধা ঘন্টার মতো লেগেছিল আমাদের এখান থেকে বাগমারা ব্রিজে। ব্রিজটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এত সুন্দর তা বলার মতো না, যদি না যান বুঝতে পারবেন না। তো ফাইনালি আমরা চলে আসলাম। তো দেখা ভিউটা জাস্ট, তোমরা পাশে যে নদীটা, বাহ সেই অনেক সুন্দর। আর এই যে দেখো আমাদেরকে কেমন লাগছে বলো। আমি আর ওর বাবা ম্যাচিং ম্যাচিং, কিন্তু আমার বাবাইটা ম্যাচিং হলো না, যাই হোক কোনো ব্যাপার না সেটা। দেখেন এখানে বাবা ছেলের দুষ্টামি, সে তো মহা খুশি। বাবা একটা হাই দিয়ে দাও তো। তো বাবা এখানে হাই দিল।